রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কথা বলতে হলে অবশ্যই তিনার সম্মানের দিকে খেয়াল রেখে কথা বলতে হবে। তিনার মর্যাদা ক্ষুণ্ণ হন এমন কোনো কথা তিনার সামনে বলা যাবে না, এটা তিনার সঙ্গে বেয়াদবি হয়, গুস্তাখি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ নন, এটা মানতে হবে। জমিনের উপরে, আসমানের নিচে তিনার সমমর্যাদার দ্বিতীয় কেউ নেই আল্লাহ ব্যতীত। কাজেই তিনি আমাদের মাঝে মাস্টার রূপে এসেছিলেন। রাব্বুল আলামিন তিনাকে আমাদের মাস্টার রূপে পাঠিয়েছিলেন। তিনি নামাজ পড়তে আসেন নাই, রোজা রাখতে আসেন নাই, কোরআন তেলাওয়াত তিনি করতে আসেন নাই। তিনি নামাজ শিখাইতে আসছেন, তিনি শরীয়ত শিখাইতে আসছেন, তিনি মারিফত শিখাইতে আসছেন, তিনি হাকিকত শিখাইতে আসছেন, তিনি তাসাউফ শিখাইতে আসছেন, তিনি রোজা শিখাইতে আসছেন। তিনার সঙ্গে যদি আমরা অন্য কারো তুলনা করি, সেটা তিনার সঙ্গে বেয়াদবি হয়ে যায়। কোনো উদাহরণ তেনাকে দিয়ে করা যাবে না। তো আমরা অনেকেই দেখি ওয়াজের মঞ্চে বিশাল লোক সমাগম হইলে পরেই বক্তাদের ব্যালেন্স থাকে না কথা বলার জন্য, কখন কোনটা বলে ফেলে মুখ দিয়ে দর্শকদের শ্রোতাদের আকর্ষণ করার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার হানি হন, মর্যাদা ক্ষুণ্ণ হন, এই ধরনের কোনো কথা যেন না আসে। প্রত্যেকটা নবী রাসূলগণকে রাব্বুল আলামিন পাঠিয়েছেন মানুষকে হেদায়েতের জন্য। তো সেটা তিনারা হচ্ছেন মাস্টার, রাসূল পাক সকল মাস্টারের মাস্টার। তিনি গরিব ছিলেন, তিনার আর্থিক টাকা পয়সা ছিলেন না, তিনি মেষ চড়াইছেন, ছাগল চড়াইছেন অন্যের। এটা আমাদের জন্য উদাহরণ না। তিনি আসছেন, তিনি মেষ চড়াইছেন, এটাও ঠিক আছে। তিনি হচ্ছেন আমাদের মাস্টার, তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন এটাই যে আমরা তার উম্মতগণ যে মেষ চড়াবে এটা তার জন্য হালাল, এটা তার জন্য জায়েজ। অন্যের খামারে চাকরি করা, এটা তিনি বৈধতা দিয়েছেন, তিনি নিজে করে দেখিয়ে দিয়ে গেছেন। নামাজটাও যেরকম তিনি নিজে পড়ে দেখাইছেন যে এভাবে পড়তে হবে, এভাবে রুকু সেজদা করতে হবে, এই কাজগুলো, দৈনন্দিন জীবনের কাজগুলো তিনি নিজে করেছেন এবং তার উম্মতদেরকে করার জন্য আদেশ করছেন। রাসূল পাক এমন রাসূল ছিলেন, তিনি যেটা হ্যাঁ বলতেন সেটা আমাদের জন্য জায়েজ, আর তিনি যেটা না বলতেন সেটা আমাদের জন্য না জায়েজ হয়ে যেতেন, হারাম হয়ে যেতেন। অতএব তিনার সম্পর্কে কথা বলতে গেলে কমপক্ষে 10 বার চিন্তা ভাবনা করে তিনার সম্মানের দিকে তাকিয়ে কথা বলতে হবে। আমি বিনয়ের সঙ্গে তাদেরকেই বলবো এটা, আপনারা যখন ওয়াজের মঞ্চে উঠেন, লক্ষ লক্ষ লোকের সামনে বক্তৃতা দেন, আপনাদের ব্যালেন্সটা ঠিক রাখিয়েন, রাসূল পাকের সামনে অন্তত বেয়াদবি করিয়েন না, তাহলে এটা ক্ষমার অযোগ্য, আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।